আসসালামু আলাইকুম ভাই দোস্তগণ, আজ আপনাদের এমন একটা জায়গায় নিয়ে আসলাম যেখানে রেস্ট্রিকশন আর restriction, no authorized motor vehicle, no dumping, lot of things going on here. তো কিন্তু এখানের যে ভিউটা, এটা একটা অসাধারণ একটা ভিউ, যার কারণে আপনাদের এখানে যদিও আপনার অনেক রেস্ট্রিকশনের মধ্য দিয়েও আপনাদের নিয়ে যাব। দেখেন এখানে এটা হলো হাইওয়ের পাশে একটা ক্যানেলের মতো, এরপরে আবার পার্কের মতো আছে এখানে। তো আমরা একটু ভিতরে যাই দেখি এখানে যে দেখেন মানুষের ময়লা, এই জন্যই এই লেকটাকে রেস্ট্রিক্টেড করে দিচ্ছে যে মানুষ এখানে অ্যাবিউজ করার চেষ্টা করে। তো দেখেন যে জিনিসটা, ওই যে হাইওয়েটা গেছে হলো আপনার 595 and 84, কিন্তু এর পাশে যে লেকটা, ও লেকটা বলে ভুল হবে, ক্যানেল। দেখেন মানুষ কি করে রাখছে এখানটাতে। ওয়াও, ভিউটা যদি বলি, এটা অসাধারণ একটা ভিউ। আপনি যদি গাড়ি না নিয়ে না আসেন তাহলে পারফেক্ট, ডেফিনেটলি আপনার এখানে কি বলে এই হাইটা আপনার দেখতে পারবেন জিনিসটা। চলুন আমরা এদিকে এখানে হাঁটার রাস্তাও আছে, সরি গাড়ি নিয়ে যাওয়ার রাস্তাও আছে, যেখানটাতে অনেক দূর যাওয়া যাবে। তো আমরা এদিকে একটু বেশি না যাই, কারণ গাছগুলো বড় হয়ে গেছে, ওরা কাটে নেই এখনো। তো আমরা ওই দিকটা, যে ওই দিকটা ওপেনের স্পেস আছে, ওই দিকটা আমরা যাই, দেখি কি অবস্থা। তো এই জায়গাটা আসলে আপনাদের কি বলবো, মাছ ধরা ছাড়া আর কোনো কিছু করা যাবে না, যেহেতু মাছ ধরার জন্য কোনো রেস্ট্রিকশন নাই, আর বা ফ্যামিলি নিয়ে আসাও যাবে না, কারণ এখানে বসার তেমন একটা ব্যবস্থা নাই। ওই যে দেখেন এখানে মাছের অসাধারণ কোলাহল, কিন্তু ময়লাটা এটা প্রিজার্ভ করে রাখছে, যদিও ন্যাচারালি ওরা এমনি কোনো মেনটেন মনে হয় না করে। দেখেন গাছ টাছ সব অগোছালো হয়েছে, কিন্তু দৃশ্য দেখতে খুব অসাধারণ। তো আপনারা হয়তো এখানে রাস্তায় যদি পাস বাই হন তাহলে গাড়ি স্টপ করে আপনারা এখানে থাকতে পারেন। এখানে দেখেন আবার কংক্রিটের একটু আপনার ডেকের মতো বানাইছে, এই নিচে তো পাইপ গেছে। ও এখানে আবার স্টেয়ার মতো দিচ্ছে, নাইস। এখানে ডেফিনেটলি আসা যাবে। আপনার কি বলে আকাশটা ব্লু, বৃষ্টির পরে যে অনেক সুন্দর লাগতেছে। এখানে আবার দেখেন কি ফল হয়ে রয়েছে, আমি জানি না এটা কি ফল, অনেক ফল ধরে রয়েছে এখানটাতে। ওয়াও, আচ্ছা আমরা একটু আগায় যাই, দেখি কি আছে ওখানে।
ক্যানালটার বৈশিষ্ট্যই হলো আপনার একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য মনে হইতেছে, কিন্তু এছাড়া আমি আর কিছু দেখতেছি না। রাস্তার পাশ দিয়ে প্রচুর চলে গেছে। এই এখানে আবার দেখেন, এখানটাতে পুরা বাঙালি স্টাইলে আপনাদের মনে করেন চিপার ভিতরে বসে যে মাছ ধরে না মানুষজন, ওই যে মাছের অভাব নেই। এখানে মাছ ধরার জন্য ডেফিনেটলি আসা যাবে, কোনো রেস্ট্রিকশন নাই। এখানে আমি জায়গাটা বলে দিতেছি আপনাদের, আপনাদের Riverland View, Riverland Drive, actually Riverland Drive আর 595-এর কমিউনিটির ভিতর দিয়ে আসতে হবে আপনাদের জায়গাটা। খুবই অসাধারণ। আমরা আর একটু আগে যাই। তো দেখেন এখানে এই যে বললাম যে এখানে কোনো কি বলে এটারে ম্যানেজমেন্ট ঠিক মতো করে না, যার কারণে দেখেন বোতল টোতল সব পড়ে রয়েছে এখানে। যে মানুষ হয়তো বৈশায় যে ব্রেকসের উপরে যে মাছ টাছ ধরে। তো দৃশ্যটা কিন্তু অসাধারণ, পুরা বাঙালি স্টাইলের পুকুরের পাড়ে বৈশা যে মাছ বা দিঘির পাড়ে বৈশা যে মাছ ধরার যে সিন, এটার জন্যই এই জায়গাটা একবারে পারফেক্ট উপযোগী। তো আমার মনে হয় আপনারা যদি 5টার পরে আসেন তাইলে ইভেন বেটার, because তাইলে কোনো আপনাদের সিটির কোনো সমস্যা হবে না। পুরোটাই গ্রিন আর গ্রিন, বিভিন্ন ধরনের গাছ, যে গাছগুলোর শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্য কোনো উপকারিতা নাই, কিন্তু কিছু গাছে এই যে দেখেন আবারও, ওয়াও, ওকে, এটা প্রায় আপনার অলমোস্ট কি বলে কয়েক মাইল পর্যন্ত গেছে, ইন্টায়ার হাইওয়ের পাশ দিয়ে রাস্তাটা আপনার গেছে। আমি একটু হাইটে দেখালাম আপনাদের, আবারও যাই। অসাধারণ একটি স্পেস এখানে, ওই যে এক্স্যাক্টলি আরও ওপেন স্পেস আছে পার্কের জন্য, কিন্তু এই জায়গায় জায়গায় যে পাথর সাজায় রাখছে না, যেটা সমুদ্রের পাড়ে দেখা যায় এরকম বড় আপনার কি বলে এটা, এই দেখেন, ও what a view, মাছ কিলবিল করতেছে। ওকে, আমি ডিসক্রিপশনে এই জায়গাটার কীভাবে আসতে হয় এটা ডিটেলস দিয়ে দিব না, আপনারা যদি আসতে চান ডেফিনেটলি চেক আউট করেন। ফিশিং যারা লাভার, হ্যাঁ, তাদের জন্য তো বললামই পারফেক্ট উপযোগী একটি স্পেস। ওকে, আজ এ পর্যন্তই। নেক্সট টাইমে আরেকটা ক্যানেল বা লেকের সন্ধান নিয়ে আপনাদের সাথে হাজির হব। এখন আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।